শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে সকাল থেকে প্রচুর কাজ থাকে। সমস্ত কাজ টাজ করে স্নান টান হয়ে গেছে, সকালে ছেলে বেরিয়ে পড়েছে। আর যেটা হচ্ছে জল খাবার যেটা করেছি সেটা হচ্ছে আজকে করেছি, আর আলুর তরকারি করেছি। চলুন, শুভ সকালের এক শুভেচ্ছার ভালোবাসা। সকালটা এটা দিয়ে শুরু করলাম, তারপর টপ টপ করে দুপুরে রান্না করতে হবে, করে পড়াতে যাওয়া আছে। হ্যাঁ, সারাদিনটা যে চাপই আছে, কারণ পরীক্ষা এখনও চলছে টেকনোদের, তাই পরীক্ষা চলাকালীন পড়ানোটাও আছে। বিকেলে আবার বাংলা মিডিয়ামে পড়া দুদিন ছুটি দিয়েছিলাম, রান্না পুজোর জন্য বাড়ি গেছিলাম, তো এসে আবার শুরু হয়ে গেল। কোথা দিয়ে দুটো দিন কেটে গেল জানি না। তো চলুন এইভাবেই এগোতে হবে। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। আর দুপুরের লাঞ্চে আজ যেটা করেছি সেটা চটজলদি দেখিয়ে নিই, তাড়াতাড়ির মধ্যেও যেটা করে উঠে পেরেছি। সে ভাত করেছি, এখানে শাক ভাজা, একটু অল্প পটল ভাজা করে দিয়েছি, আর আলু মাছ দিয়ে এখানে দিয়েছি। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছার ভালোবাসা রইল। এইভাবেই এগোতে হচ্ছে, কারণ এরপরেই পড়াতে বেরোতে হবে। সকালে একবার পড়িয়ে দেবো, তারপরে দুপুরে একটু আছে, তারপরে সন্ধ্যাবেলা তো আছেই। কারণ যেহেতু এখনও টেকনোর স্টুডেন্টদের পরীক্ষা চলছে, তাই একটুখানি লেগে থাকতেই হচ্ছে, কিছু করার নেই। ডন বস্কোরও শেষ হয়নি, অক্সিলামেরও শেষ হয়নি, অ্যাবটের শেষ হয়ে গেছে, বাছা গেছে। ওদের মোটামুটি মানে কয়েকদিনের মধ্যে নতুন করে সেশনও আরম্ভ হয়ে গেল। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বিকেলে আবার দেখা।
চলে এলাম রাতের ডিনার নিয়ে। প্রত্যেক দিনকার মতন আজকে পড়ানো ছিল, পড়িয়ে প্রত্যেক দিন থাকে, পড়া পড়িয়ে এলাম, এসে পড়ালাম। তারপরে ছেলে বাবা দুজনেই এলো, একটু চা করলাম। তো খাওয়ার পরে যেটা নিয়ে বলতে চাচ্ছিলাম যে আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, বৃষ্টি হয়নি। আর বেশ সুন্দর জামা কাপড় প্রচুরটা কাছাকাছি করেছিলাম, সব শুকিয়ে গেছে। ভালো লাগে এরকম ওয়েদার থাকলে জামা কাপড় সব শুকিয়ে যাবে। আর যেটা হয়েছে আজকে ডিনারে কি করেছি, আজকে ডিনারে করেছি রুটি, প্রত্যেক দিন করি। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এমনি আলুর তরকারি করেছি, যেটা আমার রুটি দিয়ে ঝাল ঝাল ভালোই লাগে। আর ছেলের জন্য একটু করে দিয়েছি চাউমিন। শুভরাত্রির অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। এটা দিয়ে আজকে ব্লগটা শেষ করছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। তবে বলছি শারদীয়া একদম সামনেই এসে গেছে, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে আবার বলছি প্রচুর মশার উৎপাত হয়েছে, তার জন্যে ঘরে ঘরে বেশ কয়েকজনের ডেঙ্গু হচ্ছে আমি শুনতে পাচ্ছি। তা চেষ্টা করবেন মশারি টাঙিয়ে শুতে, অল আউট লাগিয়ে, বাচ্চাদের সবসময় সাবধানে রাখবেন আর প্রচুর পরিমাণে জল খাওয়াবেন। বলবেন হয়তো এটা এটা বলছি, কিন্তু আমি যেটা করি বা সেটাই, আমার তো প্রচুর স্টুডেন্ট আছে, তাদের আমি বলি প্রচুর জল খেতে হবে আর সবার আগে সুস্থ থাকতে হবে। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। Good night, tata.